আমরা দেখতে পাচ্ছি সারা দেশে সরকারি চাকরিতে যে বৈষম্যমূলক কোটা এবং অনিয়মের কারণে মেধাবী শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে, তো সেই ক্ষোভ থেকে তারা আর কি তাদের চাকরির সব বই পুড়িয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের হৃদয়।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নেওয়া বিসিএস এর ক্যাডার এবং নন ক্যাডার নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে বই পুড়িয়ে প্রতিবাদ করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 10 থেকে 15 জন শিক্ষার্থী। শনিবার রাত 11টার দিকে বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের 413 নম্বর রুমের সামনে বই পোড়ানো হয়। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মেহেদী হাসান আকন্দ বলেন, বিসিএস পরীক্ষায় শতকরা 56 ভাগ, রেলওয়ে পরীক্ষায় শতকরা 85 ভাগ, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় শতকরা 116 ভাগ প্রভৃতি কোটা রয়েছে। এভাবে সরকারি চাকুরিতে কোটা থাকা বৈষম্যমূলক। 20 থেকে 25 বছর পড়াশোনা করে যদি চাকুরি না পাই তাহলে তো পড়াশোনা করে লাভ নেই। এই জন্য বই পুড়িয়ে দিচ্ছি। বাবা মা অভাবনীয় কষ্ট করে মাসের পর মাস, বছরের পর বছর টাকা দিয়ে যাচ্ছে। যদি চাকরি না পাই তাহলে তাদের রক্ত ও ঘামের সাথে প্রতারণা করা হবে। তিনি আরও বলেন, আমাদের দেশের সর্বোচ্চ আইন সংবিধানে সরকারি চাকরি লাভের ক্ষেত্রে সুযোগের সমতার কথা বলা হয়েছে, কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে এভাবে কোটা থাকলে সাধারণ শিক্ষার্থীরা সংবিধানে রক্ষিত মৌলিক অধিকার থেকে বঞ্চিত হবে। এটা হতে পারে না। আমরা কোটা সংস্কার চাই। শিক্ষার্থীদের ভরসার জায়গা বিপিএসসি নিয়োগ পরীক্ষার প্রশ্ন যদি ফাঁস হয় তাহলে মেধাবীরা কোথায় যাবে? আমাদের তো লেখাপড়া করে কোনো লাভ নেই, তাই বই পুড়িয়ে দিচ্ছি। চাকরির প্রত্যাশী আরেক শিক্ষার্থী হৃদয় হোসেন বলেন, পড়াশোনা করে যদি চাকরি না পাই বা বিশাল বৈষম্যের শিকার হই তাহলে পড়াশোনা করব না, সব বই পুড়িয়ে দিব। মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই হতে পারে না। মেধাভিত্তিক দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে উঠুক, সেটাই চাই।